So hello everyone, I hope I'm audible and visible clearly as well. I mean, I'm not visible, but the PDF is visible. দেখো, RRB is already in a good mood. দেখতেই পাচ্ছ, recruitment for the various post of non technical popular category NTPC under graduate level, যেটা বেসিক্যালি বিলং করে লেভেল 2 and 3, তাই না? এবার আমরা এই ডিটেলস ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব, তোমার এজ, ক্রাইটেরিয়া, ফর্ম ফিল আপের প্রসেস বা মেডিকেল স্ট্যান্ডার্ড সবকিছু নিয়ে বলবো। ভ্যারিয়াস পোস্ট রয়েছে, কতগুলো পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কোন কোনটা লেভেল 2 3 এর পোস্ট, সেগুলো নিয়ে আলোচনা করব। তো ডিটেলসে এটা দেখার জন্য তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো এবং জেনে নাও total information about the notification. দেখো, এরপরেই দেখতে পাচ্ছ তোমরা এখানে এখানে একটা প্রথম চার্ট দিয়ে দিয়েছে কোন পেজে কি কি আছে সেগুলোর ব্যাপারে, যেগুলো আমাদের খুব একটা দরকার নেই, তোমরা চাইলে দেখে নিতে পারো। কিন্তু প্রথমেই যে ইম্পর্টেন্ট জায়গাটা সেটা date of publication of RRB website. তোমরা দেখতেই পাচ্ছ RRB গতকাল 20 তারিখে এটা পাবলিশ করেছে। অ্যাপ্লিকেশন ফর্ম স্টার্ট হয়ে গেছে 21 তারিখ, অর্থাৎ আজ থেকে। তো তোমরা অ্যাপ্লাই করার ডেট পেয়ে গেছো এবং closing date of online application সেটা 20/10, মানে অক্টোবরের 20 তারিখ অবধি অ্যাপ্লাই করতে পারবে। সো মেক শিওর যেন তোমরা লাস্ট এই 19 বা 20 নাম্বার 19 বা এই 20 তারিখের জন্য ওয়েট না করে থাকো। I think তোমার যদি ফর্ম ফিল আপ করার ইচ্ছে থাকে, তুমি মানে অক্টোবরের 10 বা 15 তারিখের মধ্যে ফর্ম ভরে নিও, সো that তোমার পরে গিয়ে যেন কোনো হাসেল না হয়, ঠিক আছে? এবং লাস্ট পেমেন্ট করতে পারবে 21 তারিখে, ঠিক আছে? টাইম দিয়ে দেওয়া আছে এই টাইমের মধ্যে। তো এছাড়া এখানে আর কিছু লেখা নেই, এখানে লেখা আছে শুধুমাত্র মডিফিকেশন উইন্ডো ওপেন হবে তোমার কত তারিখের মধ্যে, 23/10 থেকে 1/11। তার মানে তুমি ধরো তোমার কোনো ভুল করেছো ফর্মে, সেক্ষেত্রে তুমি রেকটিফিকেশন করার একটা চান্স পাবে, ঠিক আছে? তোমার জোন টোন চেঞ্জ করার হলে তুমি ধরো জোন চেঞ্জ করতে চাও, সেক্ষেত্রেও তুমি এখান থেকে করতে পারবে, খুব একটা অসুবিধের কিছু নেই। তারপর আমরা আসবো এখান থেকে, দেখো চারটে পোস্ট রয়েছে এখানে, commercial cum ticket clerk, train clerk, accounts clerk cum typist আর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। দেখো এখানে লেভেল 2 3 কোনটা পোস্ট সেটা একটু দেখে নিচ্ছি। এখানে দেখো আন্ডার গ্রাজুয়েট লেভেলে minimum education qualification 12 standard বলেছে, 12 স্ট্যান্ডার্ড বলেছে, or equivalent to the examination, age of 18 থেকে 33 আর with 3 years relaxation as per the detail CN as 1/1/25। মানে বিষয়টা কি, কোভিড এর সময় আমাদের এখানে লিখে দিচ্ছি, কোভিড এর সময় যে আমাদের 3 বছর নষ্ট হয়েছে তার জন্য তারা এখানে 3 বছরের রিল্যাক্সেশন দিচ্ছে, ঠিক আছে? এবার এখানে দেখো এটা 7th CPC অনুযায়ী তোমার লেভেল গুলো এখানে একটা 3 লেভেল, একটা 2 লেভেল, 2 লেভেল, এটাও 2 লেভেল। এটা বেসিক হচ্ছে 21,700, বাকিগুলো 19,900, 19,900, 19,900। এবার এটা হচ্ছে B2 medical standard, এটা C2 medical standard, এটা C2 medical standard, এটা A3 medical standard. তার মানে আমরা যেটা দেখেছি যে ntpc যে গ্র্যাজুয়েট লেভেলের notification বের করেছিল, সেখানে যে এই A2 medical স্ট্যান্ডার্ডের কথা বলেছিল, A2 medical স্ট্যান্ডার্ডের কথা বলেছিল, A2, সেই A2 কিন্তু এখানে A2-র ব্যাপারে কিন্তু কোনো এখানে কিছু বলা নেই। That means তুমি চশমা পরো বা নাই পরো, তুমি কিন্তু এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। মেক শিওর এই যে এই মেডিকেল স্ট্যান্ডার্ড গুলো নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো এবং তোমরা সেগুলো দেখতে পারবে। দেখো এখানে 18 থেকে 33 বছর, 18 থেকে 33, 18 থেকে 33, 18 থেকে 33 অব্দি তুমি অ্যাপ্লাই করতে পারবে এখানে। এবার দেখো ভ্যাকেন্সিস টোটাল সব থেকে বেশি আছে কমার্শিয়াল কাম টিকিট, এক মিনিট দাঁড়াও, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এটার দেখো 2022 ভ্যাকেন্সি, এটা 361 ভ্যাকেন্সি, এটা 990 ভ্যাকেন্সি, এটা 72টা ভ্যাকেন্সি। এবং টোটাল যে ভ্যাকেন্সি সেটা আমি একটা গ্রিন কালার দিয়ে এখানে মার্ক করতে চাই। টোটাল ভ্যাকেন্সির পরিমাণটা এখানে দেখো কিন্তু 3445। So it is a big opportunity প্রত্যেকের জন্য। তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু ফুল ফ্লেজে পড়াশোনা শুরু করে দাও, কারণ this is going to be a huge opportunity for you. তো তোমরা প্রত্যেকে ভালো মতো পড়ো, তোমাদের এই পোস্টগুলোর মধ্যে একটা পোস্টই দরকার হবে, ঠিক আছে? তো খুব ভালো মতো ইজিলি পেয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। এবার দেখো important of online registration R submission of application, এখানে কিছু ডিটেলস বলে দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নিতে পারো। Candidates waiting for the final result of prescribed education qualification should not apply, এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে। এখানে আমি একটু ক্লিয়ার করে দিই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। এখানে দেখো এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে একটা জিনিস, কি বলেছে স্পষ্টভাবে বলে দিয়েছে। দেখো, candidate should ensure that the process fulfill all eligibility conditions prescribed as per the post of the closing date of online registration, that is as on 20/10/24, এর মধ্যে অ্যাপ্লাই করে নিতে হবে তোমাকে। Candidates waiting for final result of the prescribed education qualification, তার মানে এখানে বলেছে ক্লিয়ারলি একটা জিনিস, সেটা হচ্ছে তুমি যদি তোমার এডুকেশন কোয়ালিফিকেশন এই ডেটের মধ্যে যদি না চলে আসে, তোমার যদি ফাইনাল রেজাল্ট না আসে, they should not apply, মানে তুমি অ্যাপিয়ারিং হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। That means তোমাকে মিনিমাম যে কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাস, এইচএস পাস, সেটা কিন্তু তোমাকে মিনিমাম রাখতেই হচ্ছে, so that you will be able to apply for this post, ঠিক আছে? তো এটা একটু মাথায় রাখবে যেন ভুল না হয়। এবং তারপর দেখো কি বলছে, candidate should have their mobile number, valid email ID, এগুলো এগুলো বলছে, এগুলো তোমার প্রত্যেকেরই আছে, এটা নিয়ে খুব একটা সমস্যা করার কিছু নেই। আমি ইম্পর্টেন্ট জিনিসগুলো নিয়ে আলোচনা করব। এবার বলেছে দেখো, annexure the selection of RRB once exercise shall be final. হ্যাঁ, মানে RRB যেটা বলবে সেটা এখানে ফাইনাল হবে। Eligibility of the candidates will not be considered only on the strength of the information furnished in the online application. তার মানে তুমি অ্যাপ্লিকেশনের সময় যে ইনফরমেশন দিচ্ছ তার ভিত্তিতেই যে তোমার ফাইনাল সিলেকশন হবে তেমনটা নয়। তার মানে সেগুলো যদি কোনো লিগালিটি না থাকে বা সেগুলো ফলসিফাইড হয় তাহলে কিন্তু সেগুলো ক্যান্সেলও করতে পারে, সেটাই লেখা আছে এখানে, দেখে নিও। দেখো chosen RRB, email ID, mobile number, এগুলো একটু ঠিক রাখবে, ঠিক আছে? এবং এখানে বলছে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলেছে। ধরো তুমি এই যে মেডিকেল স্ট্যান্ডার্ড গুলো বলেছে, ধরো B2 বা C2 বা B3, এই মেডিকেল স্ট্যান্ডার্ড গুলো তোমাকে ফিল আপ করতে হবে এবং তুমি যদি এর জন্য এলিজেবল হও তবেই এখানে তুমি ফিল আপ করতে পারবে।
ঠিক আছে, এখানে যে জিনিসগুলো বলা আছে এগুলো তোমরা একটু দেখে নিতে পারো, খুব একটা ই নেই। আর এখানে বলেছে যদি পরীক্ষার সময় কোনো আনফেয়ার মিনস বা ম্যাল প্র্যাকটিস ইউজ করো তো তোমাকে ব্যান করে দেওয়া হবে বা লিগাল অ্যাকশনও নেওয়া যেতে পারে, এগুলোই বলা আছে। ব্যান্ড আইটেমস এগুলো পরীক্ষায় নিতে পারবে না, এগুলো তোমরা দেখে নিও। স্মার্ট ওয়াচ, ঘড়ি টড়ি এগুলোর কথাই লেখা থাকে। কোনো ডিভাইসেস, কমিউনিকেশন, টেলিকমিউনিকেশন, যে কোনো ডিভাইসেস কিচ্ছু বেল ফেল করে ঢুকতে পারবেন। স্টেজেস অফ the examination দেখতেই পাচ্ছ এখানে। প্রথমে টাইপিং স্কিল টেস্ট কিসের জন্য দরকার হবে দেখো, অ্যাকাউন্ট কাম টাইপিস্ট এবং জুনিয়র কাম, এটা একটু আমি হাইলাইট করে দিই এখান থেকে। এই দুটোর জন্য টাইপিং স্কিল দরকার হচ্ছে, ঠিক আছে। আর subsequently there will be document verification, medical standard, এটা তো হয়েই থাকে, এটা নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নেই। এবং আমরা যদি পরে যাই, দেখো কল লেটার্স আসবে এখান থেকে এবং short listing for various stages। এখানে সিবিটি 2 এর জন্য যারা সিবিটি 1 পাস করেছো, যারা সিবিটি 1 যারা পাস করেছো, সেই সিবিটি 1 যারা পাস করেছো তাদের প্রায় 15 গুণ ক্যান্ডিডেট এখানে সিবিটি 2 এর জন্য তাদের ডাকবে এখানে, ঠিক আছে। তো এটা নিয়ে অসুবিধা নেই, 15 টাইমস ক্যান্ডিডেট ডাকছে এখান থেকে। আর short listed for computer based typing স্কিলের জন্য 8 গুণ ক্যান্ডিডেট ডাকবে, এটা একটু মাথায় রাখতে পারো তোমরা, এখানে 8 টাইমস ক্যান্ডিডেট ডাকছে এখান থেকে, ঠিক আছে। আর নেগেটিভ মার্কিং, তার মানে তুমি যদি ধরো তিনটে ঠিক করলে, তিনটে ঠিক করার জন্য সিবিটি 1-এ 3 ইন্টু 3 পাচ্ছ, আর তুমি যদি ধরো এখানে দুটো ভুল করো, তার মানে দুটোর জন্য 0.5 অনুযায়ী তোমার 1 মার্কস কাটা যাচ্ছে, তার মানে তোমার টোটাল স্কোর কত হলো 2, ঠিক আছে। তোমার টোটাল স্কোর কত হলো 2, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে। জেনারেল ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট কিছু নেই। এবার এখান থেকে আমরা ডিরেক্টলি আসছি। দেখো, candidate should enter their name, father's name, date of birth as recorded on the matriculation বা হায়ার স্কুল এক্সামিনেশন সার্টিফিকেট। তোমার ওই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটের যে নাম দেওয়া আছে বা সেই অনুযায়ী বা তোমার বাবার নাম এবং ডেট অফ বার্থ যেন সেখানে ম্যাচ করা থাকে, সেটা একটু খেয়াল করে রাখবে। যাদের এগুলো নিয়ে সমস্যা তারা আগে থেকে এগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আচ্ছা, SC ST candidates who wish to avail free travel authority will have to indicate yes in the relevant column in the online application and upload the valid caste certificate। তার মানে তুমি যদি ট্রাভেল অ্যালাউন্স এখান থেকে অ্যাভেল করতে চাও তাহলে তোমার কাস্ট সার্টিফিকেট সেটা এখানে অনলাইনে আপলোড করতে হবে, সেটাই বলেছে, ঠিক আছে। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না। এবার দেখো ভ্যাকেন্সিস এর ব্যাপারে আসছি। দেখো এখানে কি বলেছে, তারপরে এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলেছে। আচ্ছা, ভ্যাকেন্সির কথা কি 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 বলেছে এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, এটা দেখে নিও তোমরা এখান থেকে। এই পিডাব্লিউডি, এসসি এসটি এবং এক্স সার্ভিসম্যান এগুলোর কথা বলেছে, কোনো সমস্যা নেই। এবার মেডিকেল স্ট্যান্ডার্ডে দেখো A3, A3 তে এখানে আমি স্পষ্টভাবে এটা জানিয়ে দিই। A3 তে এখানে বলছে vision 6/9, 6/9 with or without glasses। এখানে কিন্তু তোমরা একটা জিনিস গন্ডগোল করবে না, আগে আমরা RRB NTPC ক্ষেত্রে দেখেছি যেটা তোমার উইথ গ্লাসেস উইদাউট গ্লাসেস ছিল, তো সেখানে তোমরা এখানে কিন্তু উইদাউট গ্লাসেস এটা করতে পারছো। So it becomes very opportunity for you so that you may be able to apply. তোমরা যারা চশমা পরো তারাও কিন্তু উইথ অর উইদাউট গ্লাসেস বলেছে, তুমি চশমা পরলেও যায় আসে না, চশমা না পরলেও যায় আসে না, তোমার এই ডিস্টেন্স ভিশনটা ক্লিয়ার থাকতে হবে। এবং এখানে তোর নাইট ভিশন বা মায়োপিক ভিশন এগুলো বা বাইনাকুলার কালার ভিশন এগুলো একটু টেস্ট করবে এখানে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখো B2 মেডিকেল স্ট্যান্ডার্ড যেটা বলেছে সেটা 6/9 6/9। দেখো এখানে বলছে উইথ বা উইদাউট গ্লাসেস, আমি এখানে আরেকটু এখানে আমি ই করে দিতে চাইবো। সো এটা একটু দেখবে, এখানে উইথ উইদাউট গ্লাসেস প্রেসক্রাইব করা আছে, তো এটা নিয়ে তোমাদের কোনো চাপ হওয়ার কথা নয়, তাই না? আর এখানে দেখো নিয়ার ভিশন এত, আর উইথ উইদাউট গ্লাসেস, are recording close work with required to must be pass test for the field vision R binocular vision, এগুলো পাস করতে হবে। আর এখানে যেটা সব থেকে বড়, nil with or without glasses, এখানে কম্বাইন উইদাউট গ্লাসেস, এখানে তার মানে তুমি চশমা দিয়ে বা চশমা ছাড়া যে কোনো উপায় এখান থেকে করতে পারো, এটা C2 medical standard. এবার দেখো প্রত্যেকটার ক্ষেত্রে একটা জিনিস কমন, সেই জিনিসটা কি বলেছে দেখো, প্রত্যেকটার ক্ষেত্রে একটা জিনিস কমন, আর সেটা হচ্ছে দেখো আমি বলে দিই, এই যে দেখো এই ফিজিক্যালি ফিট থাকাটা, এটা অল আসপেক্টসে ফিজিক্যালি ফিট থাকাটা এটা ইম্পর্টেন্ট, ফিজিক্যালি ফিট থাকাটা এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার ফিজিক্যালি ফিট বলতে ধরো তোমার মানে কি বলবো, ধরো তোমার ওয়েট, এক মিনিট দাঁড়াও, ধরো তোমার ওয়েট এখানে ওভার ওয়েট আর কি, তোমার প্রয়োজনের চেয়ে বেশি ওভার ওয়েট, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফিজিক্যালি ফিট ধরা হবে না। দেখা গেলো তোমার স্বাস্থ্য এমন তুমি নড়তে চড়তেই পারছো না, সেক্ষেত্রে তোমাকে ফিজিক্যালি ফিট ধরা হবে না। তো এটা নিয়ে খুব একটা সমস্যা হয় না। অ্যাকচুয়ালি আমাদের আই টেস্টের যে ব্যাপারটা থাকে সেটা নিয়ে একটু গন্ডগোল হয়ে থাকে অনেক সময়, বা আমরা ওইখানে বাদ হয়ে যাই আর কি, ঠিক আছে। এখানে কিন্তু একটা জিনিস ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে, লেজার সার্জারি তোমার চোখে করা যাবে না। তুমি যে মানে এখানে একটা এই পার্টিকুলার জায়গাটা একটু নোট করবে, এই জায়গাটা নোট করবে, তুমি যদি চোখে লেজার সার্জারি করে থাকো, for that you will not be applicable. তুমি এই যে মেডিকেল সার্জারি টেস্ট যদি করো, লেজার টেস্ট করো বা লেজিক সার্জারি করো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে এখানে অ্যালাউ করবে না ওরা, ঠিক আছে। এগুলো তো বেসিক কথা আমি আগে notification এও বলেছি, ঠিক আছে। তো এখানে ন্যাশনালাইজ সিটিজেন হতে হবে, এগুলো নিয়ে খুব একটা সমস্যা নেই। এজ লিমিট বলেছে 18 থেকে 33 হওয়ার কথা, আর EWS 1992 অব্দি জন্মালে তারা করতে পারবে, এবং OBC যারা নন ক্রিমিলিয়ার তারা 1989 অব্দি জন্মেছে যারা তারা করতে পারবে, আর SC ST ক্ষেত্রে সেটা 87 অব্দি যারা জন্মেছে তারা করতে পারবে। ক্যান্ডিডেট যেন কোনো মতেই 2007 এর পরের জন্মের না হয়, ঠিক আছে, এর পরে যেন তার জন্ম না হয়, ঠিক আছে। লোয়ার লিমিট মানে মিনিমাম 2007 বা তার আগে জন্ম করতে হবে। আচ্ছা, এখানে নন ক্রিমিলিয়ার এরা 3 বছর রিল্যাক্সেশন, SC ST 5 বছর পাবে, এক্স সার্ভিসম্যান 3 বছর। এগুলো একটু দেখে নিও, এগুলো নিয়ে খুব একটা সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। আবার এখানে বলছে no age relaxation is allowed to the ST, ST, OBC, NCL non creamy layer candidates applying against unreserved vacancies. তুমি যদি ইউআর ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু এই এজ রিল্যাক্সেশন তুমি পাবে না, ঠিক আছে, মাথায় রাখবে জিনিসটা। আচ্ছা, এখানে দেখো বলেছে তোমার ইসের জন্য 500 টাকা লাগছে ফর্ম ফিল আপের জন্য, এবং 400 টাকা তোমাকে রিফান্ড করা হবে ব্যাংকের মাধ্যমে আফটার CBT 1। তুমি যদি দিতে যাও, যদি দিতে না যাও তোমাকে কিন্তু রিফান্ড করবে না, আর দিতে গেলে রিফান্ড করবে। আর 250 টাকা লাগছে এখানে কাদের জন্য, যারা SC ST minority আছে, PWD female আছে, ট্রান্সজেন্ডার আছে তাদের জন্য। এটা কিন্তু জেনারেল ক্যান্ডিডেট এবং ওবিসিদের জন্য, ঠিক আছে, এটা নিয়ে সমস্যা নেই। আচ্ছা, এবার আর কি আছে এখানে ইম্পর্টেন্ট সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। চলো এখানে আর কি বলেছে, কি বলেছে, কি বলেছে, ডিরেক্ট আসবো আমরা। বেঞ্চমার্ক ডিসেবিলিটি এগুলো দেখে নেবে, ডিসেবিলিটি ডেফিনেশন কি, এখানে কি কি ক্রাইটেরিয়া দিয়েছে, এগুলো নিয়ে খুব একটা কোয়ারি থাকে না কারো। যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলোই আমি বলার চেষ্টা করছি। এখানে দেখো স্টেজ 1 বা কম্পিউটার বেসড যে CBT 1 যে টেস্টটা হয়, CBT 1 যে টেস্টটা হয় সেই টেস্টের কথা বলছি। এখানে দেখো 90 মিনিট মানে 1.5 ঘন্টা তুমি টাইম পাচ্ছ, 1.5 ঘন্টা তুমি টাইম পাচ্ছ। 40টা জেনারেল অ্যাওয়ারনেসে থাকবে, 30টা ম্যাথে থাকবে, 30টা রিজন থাকবে, টোটাল 100টা কোশ্চেন থাকবে। সেম অ্যাজ যে ntpc notification বেরিয়েছিল, ntpc গ্র্যাজুয়েট লেভেল যে notification টা বেরিয়েছিল সেই গ্র্যাজুয়েট লেভেলের notification মতো হুবহু সেম, এখানে কোনো চেঞ্জেস নেই, ঠিক আছে। আর CBT 2 second stage CBT availing the reservation OBC NCL, এটা দেখে নিও, বেশি কিছু বলেনি এখানে। এবার তোমাকে সিলেবাস বলেছে ম্যাথের জন্য। দেখো আমি নাম্বার সিস্টেম আমার প্লে লিস্টে পড়িয়ে রেখেছি, decimal, fraction, LCM, HCF, ratio, proportion সবই পড়ানো আছে, পার্সেন্টেজ তুমি যাই পাবে না কেন এখানে পড়ানো আছে আমার চ্যানেলে। এই যে the concept by Shubham, the concept by Shubham, এখানে তুমি যাবে, এখানে তুমি প্লে লিস্ট সেকশনে যদি যাও, প্লে লিস্ট সেকশনে প্রত্যেকটা চ্যাপ্টার আমি এখানে পড়িয়ে রেখেছি। প্লে লিস্ট সেকশনে গেলে প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানো আছে। এই অ্যাডভান্সের সেকশনটা তুমি পুরোপুরি পাবে না, বাদ বাকি এই প্রফিট লস অব্দি তো পুরোটা পড়ানো আছে। এবং এটা আমি বলে রাখি, এখানে যেটা পড়িয়েছি সেটা CBT 2 level অব্দি পড়িয়ে রেখেছি, CBT 2 level অব্দি পড়িয়ে রেখেছি, তো তোমাদের কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। আমি রিজনিংটা খুব তাড়াতাড়ি করানোর চেষ্টা করবো। আর জিএস এর জন্য তোমরা এখানে সিলেবাস যেটা দেওয়া আছে সেটা দেখে নিও। এর ওয়ান স্টপ সলিউশন হচ্ছে লুসেন্ট জিএস এর জন্য। আর তুমি যদি মানে এমনি সায়েন্স পোর্শন করতে যাও, সায়েন্স আমি লিখে দিচ্ছি, সায়েন্সের জন্য চোখ বন্ধ করে NCERT class 9 10, class 9 আর 10, এই দুটো তোমরা করে নাও, এর বাইরে কিছুই প্রয়োজন হবে না জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে। এই 40-র মধ্যে তোমাকে মিনিমাম 30 স্কোর রাখতেই হবে, ঠিক আছে। এই 30 রাখার জন্য তোমরা এই দুটো সোর্স ফলো করতে পারো, ঠিক আছে। চলো এবার দেখে নিই CBT 2 examination. Total 90 minute থাকবে, 50টা জিএস থাকবে, 35টা ম্যাথ, 35টা রিজনিং, টোটাল 120টা কোশ্চেন থাকবে। দেখতে পাচ্ছ এখানে সবই সেম, কিন্তু নাম্বার অফ কোশ্চেন শুধু বেড়ে যাচ্ছে, টাইমটা সেম, নাম্বার অফ কোশ্চেন 100 থেকে 120 হয়ে যাচ্ছে। তো কুড়িটা কোশ্চেন তোমাকে এক্সট্রা করতে হবে সেই একই টাইম রেঞ্জে। CBT 2টা ওই জন্য একটু টাইম ম্যানেজমেন্টের সমস্যা, তোমরা মক টক দেবে, ঠিক হয়ে যাবে। Same syllabus as mentioned in previously এটা দিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কি হচ্ছে, computer based typing skill will be conducted after qualifying CBT 2 for only the candidates who have opted for the account clerk typist R junior clerk cum typist. এই দুটো পোস্টের জন্য করলে তোমাকে টাইপিং স্কিল দিতে হবে, আদারওয়াইজ তোমাকে দিতে হবে না, ঠিক আছে। এবার দেখো এখানে আমি একটু টাইপ ইসের কথা বলে দিচ্ছি। কোয়ালিফিকেশন মানে সেকেন্ড স্টেজে CBT 2, সেটার জন্য দেখো এখানে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, এটার জন্য তোমাকে দিতে হচ্ছে CBT 2, আর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এটার জন্য টাইপিং স্কিল দিতে হচ্ছে CBT 2 এর পরে। আর বাদ বাকি এটার জন্যও লাগছে না, এটার জন্যও লাগছে না। তো তোমরা পোস্ট অ্যাপ্লাই করার সময় কি কোন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করবে দেখে নিও, ঠিক আছে। আর নর্মালাইজেশন হবে মার্কস মাল্টিপল শিফটে হলে, ঠিক আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখান থেকে আমরা আর কি দেখবো, এখান থেকে post parameter table, vacancy table, ঠিক আছে, ঠিক আছে, বেশ কোনো বেশ বিশেষ কিছু আমাদের আর নেই এখানে দেখার মতো। যেটা নিয়ে বলার সেটা হচ্ছে বলছি হল টিকিট, ই টিকিট, এগুলো নিয়ে কারোর কোনো সমস্যা নেই। যেগুলো নিয়ে কোয়ারি থাকে বেসিক্যালি সেগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। অলরাইট, আহা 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 আহা, what happened, what happened, nothing. চলো দেখো প্রত্যেকটা রিজনাল ওয়েবসাইট দিয়ে দিয়েছে এখানে, সমস্যা নেই, এগুলো নিয়ে সমস্যা থাকারও কথা না। এবার এখানে কিছু দিয়েছে তোমার কাস্ট সার্টিফিকেটের যে ফরম্যাট, এনসিএল ফরম্যাট বা পিডাব্লিউডির ফরম্যাট, এগুলো তোমরা এখানে দেখে নিতে পারো। এগুলো নিয়ে কারোরই কোনো কোয়ারি নেই, কিছু থাকলে আমার কমেন্ট সেকশনে বলবে, আমি অ্যান্সার করে দেবো। আমাকে পার্সোনালি মেসেজও করতে পারো, হোয়াটসঅ্যাপ বা মেইল করতে পারো। দেখো এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা তোমাকে এখানে বলি। দেখো এবার বলেছে পোস্ট প্যারামিটার, পোস্ট প্যারামিটার কথা বলছে, নেম অফ the post এত, এটা লেভেল 3, বেসিক পে এত, account cum typist level 2 basic pay এত, junior clerk cum typist level 2 basic pay এত, ট্রেন ক্লার্ক লেভেল 2 এত। এবার তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড গুলো এখানে বলা আছে, আমি একটু আগে এগুলো ক্লিয়ার করে দিয়ে এসেছি, কারো কোথাও সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। আর এবার দেখো ভ্যাকেন্সি টেবিল, ভ্যাকেন্সি দেখো আহমেদাবাদে টোটাল 210টা ভ্যাকেন্সি আছে এবং এই কমার্শিয়াল টিকিট ক্লার্ক এর টোটাল 155টা ভ্যাকেন্সি। দেখো এখানে টোটাল 71টা ভ্যাকেন্সি, এটার এত, 860টা ভ্যাকেন্সি। এখানে দেখো যদি ব্যাঙ্গালোরের কথা বলো, ব্যাঙ্গালোরে 60টা ভ্যাকেন্সি, কমার্শিয়াল ক্লার্ক এর 48টা ভ্যাকেন্সি। এখানে টোটাল 58টা ভ্যাকেন্সি RRB ভোপালে, আর RRB ভুবনেশ্বর টোটাল 56টা ভ্যাকেন্সি। বিলাসপুরে যদি যাও, বিলাসপুরে 152টা ভ্যাকেন্সি। চণ্ডীগড়ে গেলে 247টা, যদি চেন্নাইয়ে যাও 194টা, যদি গোরখপুরে যাও 120টা, গৌহাটিতে গেলে 175টা, যদি শ্রীনগর যাও মাত্র 147, না অনেক বেশি, কলকাতায় গেলে 452 ভ্যাকেন্সি। তো তোমরা যারা ভাবছো এই জোনে ফর্ম ফিল আপ করবে তাদের প্রিপারেশন শুরু করে দাও, তারা প্রিপারেশন শুরু করে দাও, তারা ডিলে করো না, কারণ এখানে কিন্তু হিউজ কম্পিটিশন হবে। হ্যাঁ আমি লিখে দিচ্ছি হিউজ কম্পিটিশন হিউজ কম্পিটিশন হবে। আর তার একমাত্র কারণ হচ্ছে বিহার ইউপির সব এখানে আসবে, এই জোনে আসবে ফর্ম ফিল আপ করতে, ঠিক আছে। আর এখানে মালদাতে দেখতে পাচ্ছ মাত্র 12টা ভ্যাকেন্সি, মানে এটা কোনো কথা হলো, রেড জোন হয়ে আছে। মুম্বাইতে ম্যাক্সিমাম ভ্যাকেন্সি আমাদের মুম্বাইতে 699টা, ঠিক আছে। তোমরা চাইলে এই জন্য ফর্ম ফিল আপ করতে পারো, স্টেটের বাইরে যেতে পারলে। মুজফ্ফরপুরে 68টা, পাটনাতে রয়েছে 16টা এবং প্রয়াগরাজে এখানে রয়েছে 389টা। এটা এই জোনটা কাট অফ হয়ে যাবে, ঠিক আছে। আর রাঁচিতে রয়েছে 76টা ভ্যাকেন্সি, এখান থেকে দেখতে পারো সেকেন্দ্রাবাদে রয়েছে 89টা ভ্যাকেন্সি এবং শিলিগুড়িতে রয়েছে মাত্র 42টা ভ্যাকেন্সি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতা ছাড়া কোনো ভ্যাকেন্সি নেই মালদা শিলিগুড়িতে। দেখো এখানে কি বলছে 3 3 4 4 5 টোটাল এতগুলো পোস্ট রয়েছে, তো তোমরা এখানে দেখতে পারো, ঠিক আছে। এর বাইরে কারো কোনো কোয়ারি থাকলে আমাকে জিজ্ঞেস করবে, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। তোমরা প্রত্যেকে ভালো মতো পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.